পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইতিহাসের যে প্রথম অধ্যায় আছে সেই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্নোত্তর সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটু কোশ্চেনের ধাঁচটা দেখে নিই বা নাম্বার ডিভিশনটা দেখে নিই। ইতিহাস ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে দুটো ইউনিট থাকবে। ইউনিট ওয়ানে তিনটে অধ্যায় থাকবে। একটা হচ্ছে through the eyes of the travellers, অর্থাৎ বিদেশিদের দৃষ্টিতে ভারতবর্ষ। দুই নম্বর হচ্ছে কালচারাল অ্যামালগেশন এবং তিন নম্বর হচ্ছে ইম্পেরিয়াল ক্যাপিটাল ক্যাপিটাল। এই তিনটে চ্যাপ্টার। আর পার্ট টুয়ে থাকবে দুটো চ্যাপ্টার। এই যে প্রথম তিনটে চ্যাপ্টার অর্থাৎ ইউনিট ওয়ানের যে তিনটি চ্যাপ্টার দেখতে পাচ্ছ, ইউনিট ওয়ানের যে তিনটে চ্যাপ্টার অর্থাৎ বাংলায় তর্জমা করলে দাঁড়ায় পর্যটকদের দৃষ্টিতে ভারত, সাংস্কৃতিক সমন্বয় এবং তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে ইউনিট ওয়ানে কুড়ি নম্বর থাকবে। তার মধ্যে আজকে আমরা প্রথম যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের মধ্যে যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন উত্তর আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আরেকটা কথা বলে রাখি, আমরা পড়ার বিষয় চ্যানেল তোমাদের জন্য ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে বিস্তারিত আলোচনা করব। সকল বই থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে বা আছে, সে ছায়া বলো, পারুল বলো, রায়মার্টিন বলো, প্রান্তিক বলো, সাঁতরা বলো, যাই বলো না কেন, প্রত্যেকে বই থেকে কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে তার একটা কিন্তু আমরা তার একটা আমরা সংযোগ ঘটিয়েছি। কাজে এইগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। তা চলো আর কথা না বাড়িয়ে প্রথম চ্যাপ্টারটা আমরা শুরু করি। তাহলে দেখো আমরা শুরু করছি প্রথম অধ্যায়টা। মধ্য এশিয়া খোয়ারিজমে অল বিরুনি বা আবু রেহান নশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন। দুই নম্বর, ফাদার অফ মডার্ন জিওডেসি বলা হয় অল বিরুনিকে। তিন নম্বর, সিরীয়, আরবি, ফার্সি, হিব্রু এবং সংস্কৃত ভাষায় অল বিরুনি অগাধ জ্ঞান ছিল। চার নম্বর, এক হাজার থেকে এক হাজার সাতাশ সালের মধ্যে গজনী সুলতান মাহমুদ সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। পাঁচ নম্বর, এক হাজার আঠেরো সালে মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করলে তার সাথে অল বেরুনি ভারতে আসেন। ছয় নম্বর, ভারত সম্পর্কে অল বেরুনির উল্লেখযোগ্য গ্রন্থ হল কিতাব উল হিন্দ। সাত নম্বর, অল বিরুনি তার ভ্রমণ বৃত্তান্তে ভারতকে অল হিন্দ বলে উল্লেখ করেছেন।
আট নম্বর, হিন্দু শব্দটির উদ্ভব হয়েছে প্রাচীন পারসিক শব্দ থেকে। নয়, ভারতকে হিন্দুস্তান বলে উল্লেখ করেছেন তুর্কিরা। দশ, ভারতে অল বেরুনি সংস্কৃত ভাষা শেখেন ব্রাহ্মণ পণ্ডিতদের কাছ থেকে। এগারো, আদি বৈদিক যুগে বর্ণ বলতে বোঝাতো গায়ের রং। বারো, ভারতীয় সমাজে চতুর্বর্ণ প্রথা বলতে বিস্তারিত বিবরণ দিয়েছেন অল বেরুনি। তেরো, বর্ণ ব্যবস্থা সর্বোচ্চ অবস্থানকারী ব্রাহ্মণরা বিশ্বস্রষ্টা ব্রহ্মার মস্তিষ্ক থেকে উৎপত্তি হয়েছে। চোদ্দ, অল বেরুনির মতে ক্ষত্রিয়রা কেবলমাত্র বেদপাঠের অধিকারী ছিল। পনেরো, বর্ণ ব্যবস্থায় চতুর্থ বা সর্বশেষ স্তরে অবস্থানকারী শূদ্ররা দেবতা ব্রহ্মার পা থেকে উৎপত্তি হয়েছে। ষোলোটা দেখো, শূদ্র পিতা ও ব্রাহ্মণ মাতার সন্তানরা সমাজে অচ্যুত নামে পরিচিত ছিল। সতেরো, হিন্দু ছাড়া অন্যান্যদের অল বিরুনি ম্লেচ্ছ নামে অভিহিত করেছেন। আঠেরো, ব্রাহ্মণদের জীবনধারা চতুরাশ্রমের অস্তিত্ব লক্ষ্য করা যায়। উনিশ, আশ্রম শব্দের অর্থ হলো আশ্রয়। কুড়ি, চতুরাশ্রমের চারটি প্রথা হলো বা চারটি অধ্যায় হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। একুশ, অল বেরুনির মতে ভারতে খোলা আকাশের নিচে মৃতদেহ রাখার প্রথা সাথে পারসিকদের অন্ত্যেষ্টিক্রিয়ার সাদৃশ্য আছে। বাইশ, মৃতদেহকে অগ্নিতে দগ্ধ করার বিধান দেয় বাসুদেব নারায়ণ। তেইশ, অল বেরুনির মতে হিন্দুরাও গ্রিকদের মতো বাম দিক থেকে ডান দিকে লিখত। চব্বিশেটা দেখো, উত্তর ও মধ্য ভারতে পণ্ডিতরা গাছের ছালের উপর লিখত, একে বলা হতো ভূর্জ। পঁচিশ, অল বেরুনি লিখেছেন যে ভারতীয়রা বইকে কাপড়ে কাপড় দিয়ে মুড়ে রাখতেন, একে বলা হতো পুঁথি। ছাব্বিশ, অল বেরুনি বৌদ্ধদের সমনীয় বলে অভিহিত করেছেন। সাতাশ, ইউরোপীয় পর্যটক মার্কো পোলো প্রথম রেশম পথে পাড়ি দিয়ে চীনে এসেছিলেন। আঠাশ, ইটালীয় পর্যটক মার্কো পোলো বারোশো চুয়ান্ন সালে ভেনিসে জন্মগ্রহণ করেন। উনত্রিশ, ইটালীয় পর্যটক মার্কো পোলোর উপাধি ছিল মিলিওয়ান। তিরিশ, মার্কো পোলো দুবার ভারতে এসেছিলেন। একত্রিশ, মার্কো পোলোর ভ্রমণ কাহিনী হল মিলিওয়ান। বত্রিশ, মার্কো পোলোর মুখে তার ভ্রমণ বৃত্তান্ত শুনে তা লিপিবদ্ধ করেছেন রস্টিসেলো ফার্সি ভাষায়। তেত্রিশ, মার্কো পোলো দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজবংশের আমলে এগারোশো বিরানব্বই সালে ভারতে আসেন এবং সেই সময় রাজা ছিলেন পাণ্ড্য বংশের রাজা কুলশেখর পাণ্ড্য।
চৌত্রিশ, মার্কোপোলো দক্ষিণ ভারতের পাণ্ড্য রাজ্যকে বিশ্বের সবচেয়ে ধনী প্রদেশ বলেছেন। পঁয়ত্রিশ, পাণ্ড্য বা মাবার সেনারা যুদ্ধাস্ত্র হিসাবে বর্শা ও ঢাল ব্যবহার করতেন ও তাদের প্রধান খাদ্যশস্য ছিল ধান। ছত্রিশ, মার্কোপোলোর বিবরণ অনুযায়ী পাণ্ড্য রাজ্যের প্রধান আয়ের উৎস বা প্রধান রপ্তানি দ্রব্য ছিল মুক্তো। ছত্রিশ, মার্কোপোলোর মতে ভারতীয় প্রধান আমদানি পণ্য ছিল আরবি ঘোড়া। সাঁইত্রিশ, মার্কো পোলোর বর্ণনা অনুযায়ী পাণ্ড্য বা মালার রাজ্যে খ্রিস্টান সাধু সেন্ট থমাস শহীদ হন এবং তার সমাধিস্থলকে কেন্দ্র করে গড়ে উঠেছে সানথাম শহর। আটত্রিশ, মার্কো পোলোর মতে মতুপল্লী পাহাড়ে, এটা মসুলিপত্তনমে, হিরে পাওয়া যায়। উনচল্লিশ, মার্কো পোলোর মতো মুদ্রা ব্যবহারের জন্য কয়াল বন্দর বিখ্যাত ছিল। মার্কো পোলোর মতে মুক্তার ব্যবহারের জন্য কয়াল বন্দর বিখ্যাত ছিল। এবং লাস্ট কোশ্চেন চল্লিশ নম্বর, মার্কো পোলোর মতে ষাঁড়কে ভারতীয়রা দেবতা জ্ঞানে পুজো করত। এই হলো তোমাদের ফার্স্ট চ্যাপ্টার, অর্থাৎ বিদেশিতে পর্যটকের ভারতবর্ষের প্রথম অধ্যায়ের প্রথম চল্লিশটি প্রশ্ন আমরা দিলাম। কিছুদিনের মধ্যে, কাল পরশুর মধ্যে আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে আসব। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। যদি কোনো কিছু খারাপ লাগে বা মনে হচ্ছে এটা ভুল হচ্ছে বা কোনো সাজেশন থাকলে অবশ্যই জানিও, বা তোমাদের কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই জানিও। আমার নিজের দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি পড়ার বিষয় পক্ষ থেকে বা যেই দিক নির্দেশ করে দেব যেভাবে, তোমরা যদি সেভাবে চলো আশা করি তোমরা পরীক্ষায় অবশ্য অবশ্যই ভালো করবে। এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং এই প্রশ্নগুলোর মধ্যে থেকে দেখবে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় আসবে। কাজেই যদি ভালো রেজাল্ট করতে হয় এখন থেকেই ভালো করে পড়াশোনা শুরু করে দাও, কারণ পাঁচ মাসের মতো আর পরীক্ষা বাকি আছে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, শর্টকাটে কিন্তু জীবনে সফলতা পাওয়া যায় না, তার জন্য পড়াশোনা করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং সেটা যদি তোমরা করো এবং তুমি করো এবং করতে পারো, সবচেয়ে বড় কথা। তা যাই হোক, যদি করো এবং করতে পারো তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। লাস্ট কথা, প্রথম দুটো সেমিস্টারের মতো কিন্তু থার্ড সেমিস্টার হবে না বা ফোর্থ সেমিস্টার হবে না, কারণ বাইরের স্কুলে পরীক্ষা দেবে, বাইরের কোশ্চেন হবে, বাইরে খাতা দেখা হবে, অর্থাৎ ঠিক মাধ্যমিকের মতো। কাজে ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের সাথে তুলনা করলে কিন্তু হবে না। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।